Welcome your K K Pathsala. আজকে আমরা ক্লাস টেনের ভৌতবিজ্ঞান বিষয়ের তোমাদের যে আলো চ্যাপ্টারটি রয়েছে তার একটা ম্যাথামেটিক্যাল প্রবলেম নিয়ে একটু আলোচনা করব। যেই প্রবলেমটা নিয়ে আমরা আগেও একটা ক্লাস করেছিলাম, তো সেই ক্লাসের নিচে একজন কমেন্ট করেছে যে অঙ্কটা বুঝতে পারেনি, তাই তার জন্য আবারও এই ক্লাসটি নিচ্ছি। তো এই অঙ্কের মধ্যে কি বলেছে একটু দেখে নেব। একটি বস্তুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এটিকে উত্তল লেন্সের সামনে দুই সেন্টিমিটার দূরত্বে রেখে দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল। রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্ব দূরত্ব কত? প্রশ্নের মধ্যে কি কি দিয়েছে সেটা একটু আমরা নতুন করে একটু লিখে নিই। যে বস্তুর দৈর্ঘ্য, বস্তুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে ফাইভ সেন্টিমিটার। বলেছে উত্তল লেন্সের সামনে দুই সেন্টিমিটার দূরত্বে রেখে, মানে লেন্স থেকে বস্তুটির দূরত্ব দুই সেন্টিমিটার। তাহলে লিখতে পারি যে বস্তুর দূরত্ব সমান দুই সেন্টিমিটার। নেক্সট বলেছে দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল, তো প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হয়ে যাবে? দশ সেন্টিমিটার। তাহলে এখানে লিখে নিই প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান দশ সেন্টিমিটার। এখানে এই তিনটির মান দেওয়া রয়েছে আর রৈখিক বিবর্ধন, রৈখিক বিবর্ধন সমান জিজ্ঞাসা চিহ্ন এবং প্রতিবিম্ব দূরত্ব, তো প্রতিবিম্ব দূরত্ব সমান জিজ্ঞাসা চিহ্ন। এখানে আমরা যে সমীকরণটি ব্যবহার করব যে রৈখিক বিবর্ধন, রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্ব দৈর্ঘ্য, প্রতিবিম্ব দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, এই একটি সূত্র হয়ে গেল। আর একটি সূত্র আমরা যেটা ব্যবহার করব যে রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। এই রৈখিক বিবর্ধনের দু রকমই সূত্র হয়ে থাকে। তো আমরা এই প্রথম সূত্রের মধ্যে প্রতিবিম্ব দৈর্ঘ্য যেটা রয়েছে এই যে টেন সেন্টিমিটার, আমরা টেন সেন্টিমিটার দিলাম, বাই বস্তুর দৈর্ঘ্য রয়েছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার কেটে গেল, পাঁচ দিয়ে দিয়ে দিলে পাঁচ দুয়ে দশ, তাহলে আমরা রৈখিক বিবর্ধন পাচ্ছি দুই। এই রৈখিক বিবর্ধনের কোনো একক হয় না, উত্তর হয়ে গেল আমাদের দুই। নেক্সট আমাদের চেয়েছে প্রতিবিম্ব দূরত্ব। তো এই প্রতিবিম্বের দূরত্ব যেহেতু আমরা নির্ণয় করব, এই প্রতিবিম্বের দূরত্বকে আমরা অপোজিটে নিয়ে যাই। তো এখানে বা প্রতিবিম্বের দূরত্ব সমান রৈখিক বিবর্ধন ইন্টু বস্তুর দূরত্ব। তো রৈখিক বিবর্ধন আমরা এখনই কত নির্ণয় করলাম? দুই ইন্টু বস্তুর দূরত্ব কত একটু দেখে নেব। এই যে বস্তুর দূরত্ব ছিল দুই সেন্টিমিটার, তাহলে এখানে করলাম দুই সেন্টিমিটার, দু দুগুণে চার আর সেন্টিমিটারকে সেন্টিমিটার দিলাম, তাহলে প্রতিবিম্বের দূরত্ব কত নির্ণয় হলো? যে দুই সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। আর একটা কথা যে হয়তো একটু হ্যান্ডরাইটিংটা খারাপ হতে পারে, আমার ভয়েসের সাথে একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ মোবাইল স্ক্রিনের ওপর লিখতে হচ্ছে, একটু সমস্যা হয়। ওকে, তাহলে thank you বলে ক্লাসটি এখানে রাখছি।